বন্ধুরা, হাতের চুড়ি ছোট হয়ে গেলে কিন্তু সেটা খুলতে আমাদের খুবই কষ্ট হয় এবং অনেক জোরে যদি আমরা এইভাবে খুলতে যাই তাহলে কিন্তু আমাদের হাতে ব্যথা লাগে এবং খুব অসুবিধা হয়। তো আমি তোমাদেরকে আজকে একটা এমন টিপস শেয়ার করব যেটা দিয়ে তোমরা খুব সহজেই তোমাদের হাতের ছোট হয়ে যাওয়া চুড়িগুলো খুব সহজেই হাত দিয়ে বের করে ফেলতে পারবে, কোনো রকমের ব্যথা যন্ত্রণা কিন্তু হবে না। তাহলে বন্ধুরা, টিপসটা কি দেখে নাও। তো আমরা প্রথমে কি করব, আমাদের ঘরে কিন্তু এরকম প্লাস্টিক ব্যাগ সকলেরই থাকে। তো এরকম একটা প্লাস্টিক ব্যাগ হাতের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব, আর এই দুটো সাইড থেকে এই যে হ্যান্ডেলগুলো আছে এগুলো চুড়ির ভেতর দিয়ে ঠিক এইভাবে ঢুকিয়ে নেব। দেখো যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে দেখে নাও। তো এরকমভাবে প্রথমে ঢুকিয়ে নেব। তারপরে আমরা আমাদের ঘরে থাকা যে কোনো তেল, সেটা সর্ষের তেল কি নারকেল তেল, দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হবে, সেই তেল আমরা প্লাস্টিকের গায়ে ভালো করে এইভাবে লাগিয়ে নেব। ঠিক আছে, ঠিক এইভাবে প্লাস্টিকের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে দেখো এই দুটো হ্যান্ডেল ধরে আমরা ঠিক এইভাবে যদি টান দিই বাইরের দিকে এইভাবে, দেখো চুড়িটা খুব সহজে কিন্তু বেরিয়ে আসছে এবং হাতেও কিন্তু আমাদের ব্যথা লাগবে না। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে গেল। আবার অনেক বন্ধুরা তোমরা বলো যে খোলার প্রসেসটা তো ভালো লাগলো, কিন্তু পরবো কি করে, পরতে গেলেও তো সেই একই অবস্থা। তো পরার সময়ও ঠিক একইভাবে এরকম একটা প্লাস্টিক হাতে ঢুকিয়ে নেবে, নিয়ে এরমভাবে প্লাস্টিকের গায়ে তেল মাখিয়ে নেবে, নিয়ে ঠিক এইভাবে তোমরা যখন হাত দিয়ে এরকমভাবে দেখো অল্প একটু হালকা হাতে প্রেস করলে এরকম ঢুকে গেল। তো ছোটো চুড়ি খোলা আর পরার একটাই প্রসেস, তোমরা এইভাবে খুলেও নিতে পারবে আবার পরেও নিতে পারবে, হাতে কিন্তু কোনো রকম ব্যথা যন্ত্রণা হবে না। তাহলে চলো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা, এর পরের টিপসটা দেখে নাও। আমরা যখন ব্লাউজে, শাড়িতে বা আমাদের কোনো ড্রেসে এরকম সেফটি পিন লাগাই এবং লাগিয়ে তখন যখন আমরা কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে যাই আর আসার পরে যখন আমরা সেই সেফটি পিনটা খুলতে যাই তখন কিন্তু এইভাবে ঠিক আটকে যায় এবং আমাদের শাড়ি বা ব্লাউজ যাতেই হোক এরকম কিন্তু ফুটো হয়ে যায়। তো আমরা কি করব, একটা টিপস ফলো করব যার মাধ্যমে কিন্তু আমাদের শাড়ি বা ব্লাউজ কখনোই ফুটো হয়ে যাবে না এবং আমরা খুব সহজেই কিন্তু এরকম সেফটি পিন ভালো মতন ব্যবহার করতে পারবো। তো তার জন্য আমাদের লাগবে নেল পলিশ। নেল পলিশ করব, অল্প একটুখানি নেল পলিশ নিয়ে নেব। তো দেখো এইভাবে নিয়ে নেব, নিয়ে সেফটি পিনের ঠিক এই অংশটাতে আমরা লাগিয়ে দেবো। ঠিক এইভাবে একটু মোটা করে লাগিয়ে দেবো, লাগিয়ে এটা ভালো করে শুকিয়ে নেব।
এবং তারপরে যদি আমরা সেফটি পিনটা ব্যবহার করি তখন কিন্তু দেখো সেফটি পিনটা এখানটাতে আটকে যাবে আর কোনোভাবেই কাপড়টা এর ভেতরে যাবে না। তার ফলে কিন্তু সেফটি পিন লাগানোর ফলে যে ফুটো হয়ে যায়, মানে ছিদ্র হয়ে যায় জামা কাপড়ে, সেটা কিন্তু হবে না। তো এইভাবে তোমরা সেফটি পিন ইউজ করতে পারো। চলো যখন মোবাইলে কিছু দেখি তখন কিন্তু সেটা হাতে ধরে রাখতে রাখতে অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, তখন আমরা একদম ঘরে থাকা আমাদের একটা জিনিস দিয়েই খুব সহজে সেকেন্ডের মধ্যে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারবো। সেটা যে চার্জার, চার্জারের এখানে তারটা খুলে নেবো, নিয়ে নিয়ে এই যে চার্জারটা ঠিক আমরা এইভাবে বসিয়ে নেবো। নেওয়ার পরে দেখো মোবাইলটা ঠিক আমরা এইভাবে রেখে দিলে কিন্তু সুন্দর একটা স্ট্যান্ড হয়ে গেল। আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবো, মোবাইলটাও আমরা এরকমভাবে ঘোরাতে পারবো এবং এটাও ঘোরাতে পারবো। ঘুরিয়ে আমরা কিন্তু ঠিক সুন্দর এরকমভাবে একটা স্ট্যান্ড সেকেন্ডের মধ্যেই ঘরে থাকা এই জিনিসটা দিয়ে তৈরি করে নিতে পারবো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করাবার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।